আজকে আলোচনা করব কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের আগস্ট মাসটি কেমন যেতে চলেছে। আমি বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বিভিন্ন দেশ থেকে নিয়মিত ভিডিও দেখেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক আমাকে আরও অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও বানাবার জন্য। তাহলে চলে আসি বিস্তারিত আলোচনায়। দেখে নিই কন্যা রাশি ও লগ্নের জন্য আগস্ট মাসের গ্রহগত অবস্থান অনুযায়ী তার কি প্রভাব হতে পারে। আপনাদের আগস্ট মাসটি একটি মিশ্র প্রভাব নিয়ে আসবে। গ্রহের অবস্থান অনুযায়ী আপনার জীবনে বিভিন্ন ক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ এবং সুযোগ উভয়ই তৈরি করবে। কারণ আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই জানেন বা এই ব্যাপারে অবগত, একটা মানুষের প্রতি মাসেই কিছু শুভ দিক থাকে, কিছু অশুভ দিক থাকে। তাহলে অশুভ দিকগুলোকে আমরা কাটিয়ে শুভ দিকগুলোকে জয় করার চেষ্টা করব। তারই বিস্তারিত আলোচনা। দেখে নিই আপনার স্বাস্থ্য, শারীরিক দিকটা কেমন থাকবে। মঙ্গল আপনার লগ্নে বসে আছে বা রাশিতে বসে আছে, অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছে। মঙ্গলকে পরিশ্রম, সাহস, অপারেশন এবং বিপদের কারক গ্রহ। এই অবস্থান আপনাকে শারীরিকভাবে শক্তিশালী এবং উদ্যমী করে তুলবে, তবে এটি আপনাকে অস্থির বা আক্রমণাত্মকও করে তুলতে পারে। ছোটোখাটো আঘাত বা দুর্ঘটনার সম্ভাবনা থাকতে পারে। বিশেষ করে মাথা বা শরীরের উপরের অংশে আঘাতের সম্ভাবনা দেখা যায়। যদি পূর্ব নির্ধারিত কোনো অপারেশান থেকে থাকে বা কোনো অপারেশান ডাক্তারবাবু বলেছেন আপনাদের কোনো অপারেশান হবে পূর্ব নির্ধারিত, তাহলে এই সময় সেই অপারেশান কিন্তু সফল হওয়ার সম্ভাবনা খুব বেশি দেখা যায়।
তবে বুধ আপনাদের স্বাস্থ্যের অধিপতি কর্কট রাশিতে অবস্থান করছে। এটি আপনার স্বাস্থ্যের জন্য শুভ। হজম সংক্রান্ত সমস্যা বা পেটের ছোটোখাটো অসুস্থতা দেখা দিতে পারে, তবে তা গুরুতর কিছু হবে না। দেখে নিই অর্থ ও পরিবারের দিক। শুক্র গ্রহ প্রথম অর্ধে মিথুন রাশিতে এবং দ্বিতীয় অর্ধে কর্কট রাশিতে অবস্থান করবে। শুক্র অর্থ ও পরিবারের কারক গ্রহ। প্রথম অর্ধে অর্থনৈতিক দিক কিছুটা অস্থির থাকতে পারে, তবে দ্বিতীয় অর্ধে কর্কট রাশিতে শুক্রের অবস্থান পারিবারিক সুখ ও সমৃদ্ধি নিয়ে আসবে। পারিবারিক দায়িত্ব বাড়তে পারে এবং পরিবারের সদস্যদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। আকস্মিক অর্থ লাভেরও কিন্তু আপনার সম্ভাবনা রয়েছে। আর রবি ব্যয়ের অধিপতি। রবি মাসের প্রথম অর্ধে কর্কট রাশিতে এবং দ্বিতীয় অর্ধে সিংহ রাশিতে অবস্থান করবে। এটি অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধির ইঙ্গিত দেয়, কারণ রবি আপনার ব্যয়ের অধিপতি গ্রহ। তাই আর্থিক লেনদেনে সতর্ক থাকুন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান এবং তাদের মতামতকে গুরুত্ব দেবার চেষ্টা করুন। দেখে নিই আপনার মা ও বাবার স্বাস্থ্য কেমন থাকবে। বৃহস্পতি হচ্ছে আপনাদের মাতৃভাব বা সুখের অধিপতি গ্রহ। সে মিথুন রাশিতে অবস্থান করছে। এটি মায়ের স্বাস্থ্যের জন্য শুভ ইঙ্গিত দেয়। মায়ের স্বাস্থ্য ভালো থাকবে এবং তিনি আপনার জীবনে সুখ ও শান্তি নিয়ে আসবেন। আর পিতার ভাগ্যের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্রের অবস্থান পিতার স্বাস্থ্যের জন্য ভালো ফল দেবে। পিতার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে এবং তার কাছ থেকে আপনি সমর্থনও পাবেন বা কিছু পাবারও যোগ রয়েছে। মা ও বাবার প্রতি বা তাদের স্বাস্থ্যের নিয়মিত খোঁজখবর নিন, তাদের সাথে সময় কাটান এবং তাদের প্রয়োজনে পাশে থাকুন। দেখে নিই আপনার প্রেম জীবন কেমন হবে।
প্রেম ও বিদ্যার অধিপতি শনি মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে। এই অবস্থান প্রেম জীবনে কিছু চ্যালেঞ্জ তৈরি করতে পারে। ভুল বোঝাবুঝি বা দূরত্বের কারণে সম্পর্কের টানাপোড়েন দেখা দিতে পারে। বিবাহিতদের জন্য ধৈর্য ও সহনশীলতা প্রয়োজন। বৃহস্পতি আপনার বিবাহের অধিপতি মিথুন রাশিতে অবস্থান করছে। অবিবাহিতদের জন্য বিবাহের সুযোগ আসতে পারে, তবে শনির বক্রী দশার কারণে কিছু বিলম্ব বা জটিলতা দেখা দিতে পারে। সম্পর্কের ভুল বোঝাবুঝি এড়িয়ে খোলামেলা কথা বলুন। সঙ্গীর প্রতি ধৈর্যশীল হন এবং তার অনুভূতিকে সম্মান করুন। শনিদেবকে প্রসন্ন করতে প্রতি শনিবার শনি মন্দিরে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসতে পারেন, তাহলে আপনার প্রেম জীবন ভালো থাকবে। দেখে নিই আপনার বিদ্যার জায়গাটা। বিদ্যার অধিপতি শনি বক্রী অবস্থায় রয়েছে, তাই শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগের অভাব বা অলসতা দেখা দিতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু বাধা বা বিলম্বের সম্ভাবনা রয়েছে। পড়াশোনায় নিয়মিত বা রোজ পড়াশোনা করার এই অভ্যেসটা বজায় রাখুন এবং একাগ্রতা বৃদ্ধির জন্য শিক্ষক বা গুরুজনের সাহায্য নিতে পারেন। দেখে নিই আপনার সন্তানের দিক। সন্তানের অধিপতি শনি বক্রী অবস্থায় থাকায় সন্তানের স্বাস্থ্য বা পড়াশোনা নিয়ে কিছুটা উদ্বেগ থাকতে পারে। যারা সন্তান লাভের চেষ্টা করছেন তাদের জন্য কিছুটা বিলম্ব হতে পারে। সন্তানের সাথে বেশি সময় কাটান এবং তাদের মানসিক বিকাশে সহায়তাই করুন। আর সন্তান লাভের জন্য শনিদেবের পুজো করতে পারেন আপনি প্রতি শনিবার। দেখে নিই আপনার বিবাহিত জীবন। বিবাহের অধিপতি বৃহস্পতি শুভ অবস্থানে থাকলেও শনির বক্রীদশার কারণে বিবাহিত জীবনে ছোটোখাটো মতপার্থক্য দেখা যেতে পারে। তাই সঙ্গীর প্রতি বিশ্বাস রাখুন এবং ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করুন। আর দুজনেই একে অপরের প্রতি সহানুভূতিশীল হন। দেখে নিই আপনার ব্যবসার দিক। ব্যবসার অধিপতি বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে। এটি ব্যবসার জন্য শুভ ইঙ্গিত দেয়। ব্যবসার নতুন সুযোগ আসতে পারে আপনার কাছে। পুরনো যে বিনিয়োগ করেছেন ব্যবসায় তার থেকে লাভ হতে পারে।
আর যারা নতুন ব্যবসা করতে চাইছেন, এই সময় আপনি নতুন ব্যবসা ওপেন করতেই পারেন। মঙ্গল লগ্নে থাকায় ব্যবসায়িক সিদ্ধান্তে সাহস ও দ্রুততা থাকবে, যা আপনার ইতিবাচক ফল দেবে। আপনার ব্যবসায় আপনি খুব অ্যাক্টিভ থাকবেন, তাই ব্যবসায় ঝুঁকি নিতে আপনি দ্বিধাবোধ করবেন না। তাই নতুন ব্যবসা যারা খুলবেন বা অংশীদারিত্বের ব্যবসা যারা খুলছেন, তার আগে ভালোভাবে যাচাই করে নেবেন। দেখে নিই আপনার ভাগ্য। ভাগ্যের অধিপতি শুক্রের শুভ অবস্থান আপনার ভাগ্যকে শক্তিশালী করবে। অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে এবং আপনার প্রচেষ্টা সফল হবে। আপনি যে প্রচেষ্টা করছেন, ভাগ্য আপনার সঙ্গ দেবে। আপনি কঠোর পরিশ্রম চালিয়ে যান এবং যে সুযোগগুলো আপনার কাছে আসছে না, সেই সুযোগগুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন। দেখে নিই আপনার কর্মজীবন কেমন থাকবে। কর্মের অধিপতি বুধ কর্কট রাশিতে অবস্থান করছে। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব বাড়তে পারে এবং নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। আপনার দক্ষতা এবং কারিগরি বিদ্যা আপনাকে সফল হতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে অতি অবশ্যই সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন এবং নতুন কিছু শেখার জন্য আপনি প্রস্তুত থাকুন। এই সময় নতুন কিছু আপনি শিখতে পারেন। দেখে নিই যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত আছে। রাজনৈতিক জীবনে মঙ্গল এবং রবির অবস্থান আপনাকে সাহসী এবং আত্মবিশ্বাসী করে তুলবে। নেতৃত্বের সুযোগ আসতে পারে এবং জনসমর্থন পাবেন। তবে রবি ব্যয়ের অধিপতি হওয়ায় রাজনৈতিক কর্মকাণ্ডে আপনার ব্যয় বৃদ্ধি হতে পারে। তবে রাজনৈতিক ক্ষেত্র আপনার জন্য কিন্তু খুবই শুভ। জনসম্পর্ক বা মানুষের সঙ্গে যে যোগাযোগ, সেটা কিন্তু বজায় রাখুন সব সময়, আর বিতর্ক থেকে এড়িয়ে চলুন। দেখে নিই আপনার আয় ও ব্যয়ের দিক। ব্যয়ের অধিপতি রবি মাসের দ্বিতীয়ার্ধে সিংহ রাশিতে অবস্থান করছে। তার স্থান পরিবর্তন করায় মাসের দ্বিতীয়ার্ধে অপ্রত্যাশিত ব্যয়ের সম্ভাবনা রয়েছে। আয়ের নতুন উৎস তৈরি হলেও ব্যয় নিয়ন্ত্রণ করা জরুরি। একটি বাজেট তৈরি করুন, সেই অনুযায়ী চলুন, দেখবেন অপ্রয়োজনীয় ব্যয় আপনি এড়িয়ে যেতে পারছেন। এই ছিল কন্যা রাশি ও লগ্নের 2025 সালের আগস্ট মাসের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।